Aquaculture four point zero article expansion ও বটম ক্লিনিং প্রযুক্তির সমন্বিত ব্যবহারের মাধ্যমে টেকসই প্রযুক্তির উদ্ভাবন প্রকল্পের শুভ উদ্বোধন করা হয়েছে। দশই মার্চ সকালে ত্রিশাল উপজেলা প্রশাসনের আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ বিভাগীয় কমিশনার মোহাম্মদ আক্তার আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন ত্রিশাল উপজেলা নির্বাহী অফিসার আব্দুল্লাহ আল বাকিউল বারী, ত্রিশাল উপজেলা সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান, ত্রিশাল থানার অফিসার ইনচার্জ মঞ্জুর আহমেদ। উদ্বোধন শেষে প্রধান অতিথি বিভিন্ন অফিসারদের সঙ্গে মত বিনিময় করেন।
আশাবাদী যে এই প্রযুক্তি ব্যবহার করলে লাভ হবে, কারণ প্রতি শতাংশে সাধারণভাবে যে উৎপাদনটা হয়, কানিহারিতে যেটা আমি দেখে আসলাম সেখানে সাত গুণ বেশি। সাধারণ এক শতাংশে যে পরিমাণ মাছ আসার কথা সেখানে যদি সাত গুণ বেশি হয় তাহলে স্বাভাবিকভাবে সেটা অনেক লাভজনক হবে। আসলে তো এখন এক্সপেরিমেন্টেশন পর্যায়ে আছে, একটা আমরা সফল হয়েছি যেটা ওখানে দেখলাম, সেটা হলো আপনার যে পাঙ্গাসটা, কিন্তু তেলাপিয়ার যেটা, এটা তো এক্সপেরিমেন্টেশন হয়েছে, চার মাস পরে বোঝা যাবে।
জি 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 স্যার, ওটা সফল হয়েছে। জি স্যার।
Jannatul Faruqui, I B M television.